এইটা দিয়ে দাও।
30 টাকা ডান সাকসেসফুল, 30 টাকা বাই করে নিয়ে।
আমি জানি না, ঘাস আছে, ঠিক আছে, এরকম ঘাস।
হ্যাঁ হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। চলে এলাম নতুন একটা ব্লগের সাথে। আজকের ব্লগটা স্টার্ট হচ্ছে এখান থেকে, ঠিক আছে। আমরা ঘুরে এসেছি, কিন্তু ইন্ট্রো দিতে ভুলে গেছি। যাই হোক, ইন্ট্রো দিয়ে দিলাম। সাবস্ক্রাইব করছে না এরা, সাবস্ক্রাইব করতে বল,
সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, কমেন্ট
লাইক করতে, কমেন্ট ফাটিয়ে।
ফাটিয়ে।
বাই, চলো ভিডিও স্টার্ট করি।
ওদিকে মুখ করেছে কেন বাবা? আবার দেখো কি সুন্দর মিথ্যে কথা বলতে শিখেছে বাবা। দেখো না, গুছিয়ে মিথ্যে কথা বলছে রে। বলো দিদিকে ছাড়তে গেছে। আমি তুই কোথায় আছিস? না আমি নীলাঞ্জনায় আছি মা, এই ঘরে ঢুকবো, এক্ষুনি ঢুকবো মা ঘরে। আর মা যদি এদিকে খুঁজতে যেত, কোথায় ঢুকছিস সব?
ভিডিও করছিস?
হ্যাঁ
ও তো ওর কন্টেন্ট পেয়ে গেছে।
কে?
তোমার ছোট বেটা।
কেন
এই দেখো ভিডিও করছো, ঠিক আছে।
ও ভিডিও করে না কেন? তো চোর। ওকে যখন ধরেছে বলছে আমি জানি না তো দাদাকে দিচ্ছি, দাদার সঙ্গে কথা বলে। ও তো চোর, ও তো জানে মা ধরে ফেলেছে, গঙ্গার ধারে বসে আছি।
কর না এবার মুখটা দেখা।
হ্যাঁ ও বলছি কি রে কোথায় আছিস?
এর দেখে ওকে বলছে তো, ওই জন্য ও ক্যামেরা বন্ধ করে দিয়েছে।
বলছে মা দাদার সঙ্গে কথা, দাদার সঙ্গে কেন? ওকে মা ধরে নিয়েছে, আমি গঙ্গার ধারে আছি, আকাশ আছে মানে আমিও আছি। সাগরকে দিয়েছে, সাগর কি সুন্দর গুছিয়ে মিথ্যে বলছে। আমি বলছি বাবা কোথায় আছিস? বলছি এই তো মা নীলাঞ্জনায় বসে আছি, এক্ষুনি বাড়ি চলে যাবো। আচ্ছা বাবা নেট আছে, একটু ভিডিও কল কর না। নেট ওখানেই তো নেট আছে, নেট কোথায় পাবো আমি? আচ্ছা তখনই মালটা এখানেই বসে। তারপরেই একে আগে দেখেছি, তখন ওকে ফোন করেছি। আর এ আমাকে দেখতে পেয়ে বাইকের হ্যান্ডেল এরকম করছে, মানে কথা কথা বলছে। আমি তখন বলছি এ যখন এখানে
বাকিটা বাকি গ্যাংটা গোটাটাই এখানে,
গোটাটাই এখানে আছে। এবার তোমার দাদা জানে আমি রেগে আছি, যদিও রাস্তার মধ্যে ওদেরকে দেখতে পাই ধরবো। দাদা আবার চলো বাড়ি চলো দেখে আসি, ওরা ওইদিকে ওইদিকে আছি বলে দেখতে নিয়ে গিয়ে ঘুরিয়ে নিয়ে পালিয়ে এসছে। দাদা তো ছেলেদের দলে। আমি বলছি বলে যেতে কি হয়েছে বলো?
তোকে কলা বাসন দেবো, ব্যাস হয়ে যাবে। হ্যাঁ, আমার জেলকার মধ্যে হবে মাখোতে তো ছড়িয়ে যাবে। তারপরে
অবস্থা এটা,
ওটা জল পড়ে, এর থেকে জল পড়ে হয়েছে।
কাদা ধুই তুই গায়ে দিসনি তো?
না,
কাদা হয়েছে বলে তো আমার মনে হচ্ছে না।
ও মোবাইলে নেট লাগালি?
আমাকে একটা নিয়ে আসতে পারতিস তো, আমার
কটা?
অনেক।
আমারটা ফুলটা মেটালের নেই, কোনো প্লাস্টিক নেই, অনেক দিন যাবে এখন।
ভিডিও আবার নেই। সৌরভ এখন বাচ্চা মেয়েদের প্রেমে পড়েছে।
হ্যাঁ, বয়স কোনো বাচ্চা পাইনি, তাই মানে কচি বাচ্চা করতে পারবো। বয়স বাচ্চা কি আর বলবো,
সিরিয়াসলি বলছি এটাকে।
ওর যদি 15 বছরে বিয়ে হতো ওরকম একটা মেয়ে হয়ে যেত। ঠিক আছে,
সত্যি। আর মেয়েও পাইনি, আর তার চেয়ে লুচি তো অনেক ভালো ছিল,
লুচি অনেক ভালো।
ওর থেকে ডাবল। মানে বলো একটা মেয়ের জন্য বাড়া, মানে বলো একটা মেয়ের জন্য বাড়া বলতে বলতে আমাকে লড়াই করতে মানে হয় একটা মেয়ের জন্য আর কি বলা যায় না। এরপরে সেটা আমার বউ পাগলা হয়ে গেছে।
আমার মারা কোনো মেয়ের প্রতি ইয়ে নেই। তুই বাড়া কি বলতো, ব্যাপারটা ওই নয় যেটা তুই ভাবছিস। ব্যাপারটা কি বলতো, ও একটা বিশ্বাস করে আমাকে বলেছে, বিশ্বাস করে বলেছে। আর আমি বাড়া কি তোর ভালোর জন্য বললাম, তুই বাড়া দুটো মেয়েকে নিয়ে বাড়া চুদুর বুদুর করবে, আর কিছু হলে আমরা কি বাড়া এ নেবো নাকি? সেই জন্যই আমি আগে থেকে সাবধান করে বললাম তোকে যে হ্যাঁ ভাই কেটে দে, ব্যাপারটা খুব খারাপ জায়গায় দাঁড়াচ্ছে এবারে, নাহলে জিনিসটা বাজে হয়ে যাবে।
देखिए करते हैं मोहब्बत, इनसे सपोर्ट करेंगे, लेकिन मोहब्बत टू वे होती है।
না তোমার তো হে করা, আমি তোদের ব্যাপারে আর থাকবো না বাড়া, সত্যি কথা বলছি, কোনো তোর ব্যাপারে তো আমি একদমই থাকবো না।
আর তাকে আমি কাটান করে দিচ্ছি।
বেওড়া তুই মারা হচ্ছিস বোকাচোদা, আর মারা তোর ওই ফুলটিটা তো বড় বোকাচোদি মারা।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
হ্যাঁ এখানে একটু স্লিপ আছে। ও হচ্ছে বড় বোকাচুদি, ও বোকাচোদা না বোকাচুদি কেন বলতো বলছি ওকে, মানে এত বলছি ওরা এত বাজে বাজে ভাবে বলছি মারা, তুই এত বলছিস ও বোকা শুনছে না দাদা, তাও তোরা ফোন করছে,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
বল হোম ডেলিভারি দেবো। কতটুকু জানে তোর দাদা এই ব্যাপারে? আসার পথে কিছু জিলিপি খাওয়াবি? খাবি তাহলে ঠিক।
মেলা বসেছে এখানে, দেখো ফুল মেলা বসেছে আমাদের এখানে। এই মন্দিরটা পুজো আছে।
এখানে তো ভাইয়ের বাড়ি।
ও কিছু দেখলাম না।
স্টেজের স্টেজ করেছে বিরাট।
আর যত পারবি না আমার গাড়িতে না ক্লাচ।
ভিতরে জায়গাটা দেখো কতটা স্পেস আর কিছু, ভিতরে জায়গাটা দেখো।
কতটা যাবি? ঘাস আছে, ঠিক আছে, এরকম ঘাস। ব্যাগটা নিয়ে এরকম তুলে ফেলে দিচ্ছি, কোথায় বললো মারা দেখার সিন নেই।
ও বোকা চোদা, ওই বিনাতে রাখছি।
আমি আমার কিছু আছে কিনা দেখার সিন নেই। দিয়ে মারা এরা শুয়ে
দেখো জিনিসটা এইটুকু দিয়েছে, ফেনি কাউচটা মানে এত বড় দিয়েছে।
চলে গেছে, পুরো এরা শুয়ে পড়েছি।
সব থেকে ভয় লেগেছে কি বলতো, ওখানকার লোকেরা এসে ধরেছে আমাদের দুজনকে, ভেবেছে আমরা কোনো মেয়েকে নিয়ে ঢুকেছি ভেতরে।
হ্যাঁ না,
এই না
তারপরে বলছে, তারপরে কি বলছে, বলছে বলছে মানে ওরা মারেনি, ওখানে সাপ খুব থাকতে পারে। এবার বলছে বলছে কোনো ভূত বলছে হ্যাঁ হ্যাঁ, ওই ওখানে ঢুকে না, যদি থাকে ওইখান থেকে সাইডে চলে, ওইখানে গিয়ে আড্ডা মার, ঠিক আছে, এখানে মারবি না, কিছু থাকতে পারে।
বলছে আমার মারিস না।
আজকে ছেড়ে দিয়েছে, যদি মা ধরে কিছু ধরে রাখতো না, আমার মা তো তাও সে দেখতেই পেয়ে গেল, বেকার মারা দৌড়ালাম আমরা। আর হয়েছিল কেন জানিস?
কোথায়
রাজের জন্য, সেটা ওর সেখানে দোষ ছিল রাজের জন্য, রাজের জন্য কল্যাণের জন্য।
কেন
রাজ এবার গিয়ে বলছে এটা সাগরের বাবা মারা, আর মারা বাবা বুঝতে পেরে গেছে তখন, নাহলে মারা জানতেই পারতো না।
হুক্কা খাচ্ছিল এটা আমরা জানতে পারি না, এটা তাহলে
সেম মারা এই যে এরকম আমরা শেষ প্রান্তে বসেছিলাম, সামনে গিয়ে জানি দেখ দেখিয়ে দিয়ে এলো মুখটা এরকম।
কি। আর বলছি হুক্কা খাচ্ছে ধরতে পারে না।
এখন আছে,
চল তাহলে টুক করে গিয়ে নিয়ে চলে আসি,
চ।
এখানে এরা থাক।
জানা হেঁটে চলে যায় না।
আর 5 লিটার এনেছো, 5 লিটার তেল এনেছো তুমি,
তারপরে বাবাকে বলছি আবার
না শুনে যাবো এটা শুনে।
ভিডিওটা বন্ধ কর।
5 লিটার তেল।
5 লিটার তেল এনেছে তোমারা, 5 লিটার তেল এনেছে, তো ওদিকে করে আছে বুঝছিস
কি করছি বলতো?
ওর বলো তো যখন কোন
ওদিকে কর, ওদিকে কর, ওদিকে কর।
উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
স্যার শালা
একদিন জানিস বন্ধুদের মধ্যে মদের পার্টি করতাম,
এটা অফিসার
ওখানটা ওটা আইপিএস অফিসার।
টঙ্গী থানা পুলিশ ঢোকে তো।
হ্যাঁ আইপিএস অফিসার বলছি তো বোকা চোদা তোকে।